আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদগুলো নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। শুরুতেই থাকছে দেশ জুড়ে বিক্ষোভ, প্রতিবাদে উত্তাল সারা দেশ। ধর্ষণ, নিপীড়ন, নারী বিদ্বেষ রুখো স্লোগানে মুখরিত বাংলাদেশ। সর্বোচ্চ নিরাপত্তার দাবি, ধর্ষণ নিপীড়নের বিচারের দাবিতে উত্তাল শিক্ষাঙ্গন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের লাঠি মিছিল, 24 ঘন্টার মধ্যে শিশু ধর্ষকের ফাঁসির দাবিতে আলটিমেটাম। গতকাল বিকালে সচিবালয়ে আইন মন্ত্রণালয়ের সভাকক্ষে আইন শৃঙ্খলা সংক্রান্ত এক সভা অনুষ্ঠিত হয়। ধর্ষণ, নৈরাজ্য ও মবের বিরুদ্ধে কঠোর হওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। নৈরাজ্যকর পরিস্থিতি তৈরি হলে অপরাধী যেই হোক না কেন তাদের গ্রেফতারের সিদ্ধান্ত নিয়েছে সরকার। নারী শিশুর প্রতি সহিংসতা রোধে আইন সংশোধন হচ্ছে বলে জানান আইন উপদেষ্টা আসিফ নজরুল। মব জাস্টিসের বিরুদ্ধে কঠোর হবে সরকার বলে জানান তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। অপরাধের ভিডিও ফুটেজ দেখে অপরাধী শনাক্ত করা হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। মাগুরায় শিশু ধর্ষণের মামলায় বিচার বিরতি ছাড়াই 180 দিনের মধ্যে শেষ করার নির্দেশ দিয়েছে হাইকোর্ট। কয়েকটি দল নাগরিক সেবার চেয়ে রাজনৈতিক স্বার্থকে বড় করে দেখছে বলে জানিয়েছেন উপদেষ্টা আসিফ মাহমুদ। বগুড়ার ঘটনা গোটা মানবতার উপর ছুরিকাঘাত বলে মন্তব্য করেছেন জামায়াত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। মাগুরায় ধর্ষণের শিকার সেই শিশু ও তার পরিবারকে আইনি সহযোগিতা দেওয়ার জন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের উদ্যোগে 5 সদস্যের আইনজীবী প্যানেল নিয়োগ দেওয়া হয়েছে। কুয়েতের রাষ্ট্রদূত গতকাল প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করতে গেলে বিশেষ অর্থনৈতিক অঞ্চলে বিনিয়োগ করার আহ্বান জানান। 16 বছরে 74.4 বিলিয়ন ডলার ঋণ নিয়েছে হাসিনা সরকার। 2007-08 অর্থ বছরের তুলনায় ঋণ বেড়েছে 3.67 গুণ। কয়েক বছরে সুদের প্রায় 2.5 গুণ বেড়েছে। বিদেশি ঋণের গড় সুদের হার 2.3 শতাংশে পৌঁছেছে, যা 2015-16 অর্থ বছরে ছিল 0.9 শতাংশ। ঋণ পরিশোধের সময়সীমা 12.3 বছর থেকে কমে দাঁড়িয়েছে 8.5 বছর। শেয়ার বাজারে ঢালাও পতন, কর্মবিরতি প্রত্যাহার বিএসইসি কর্মকর্তা কর্মচারীদের। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের আন্তর্জাতিক খবরে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছে তার মধ্যে শুরুতেই থাকছে যুক্তরাষ্ট্রকে পশ্চিমা সামরিক জোট নেটো থেকে বের হয়ে আসতে আবারও আহ্বান জানিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের DOGE প্রধান ইলন মাস্ক। মার্কিন অস্ত্র তাইওয়ানের অনিবার্য স্বাধীনতার পরিণতি এড়াতে পারবে না বলে হুঁশিয়ারি দিয়েছে চীন। হুমকির মুখে ইরানকে আলোচনার টেবিলে আনা যাবে না বলে জানিয়েছে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। তেহরানের পরমাণু স্থাপনায় হামলা বিপর্যয় ডেকে আনবে বলে মন্তব্য করেছে কাতার। সরকারি বাহিনীর সঙ্গে সিরিয়া আসাদপন্থী সংঘাতে নিহতের সংখ্যা ১,০০০ ছাড়ালো। জাতীয় ঐক্যের আহ্বান প্রেসিডেন্ট আল শারার। নিরাপত্তা বাহিনীর বিরুদ্ধে বেসামরিক নাগরিক হত্যার অভিযোগ উঠেছে। গাজায় যুদ্ধবিরতির দ্বিতীয় পর্যায় নিয়ে আলোচনা শুরু করতে যাচ্ছে ইসরায়েল ও হামাস। হামাস বলছে আলোচনা শুরুর ইতিবাচক ইঙ্গিত পাওয়া গেছে। অপরদিকে ইসরায়েল বলছে কাতারের দোহায় প্রতিনিধি দল পাঠাবে তারা। যুদ্ধবিরতি ও জিম্মি ফিলিস্তিনি বন্দী নিয়ে আলোচনা এগিয়ে নিতে সাহায্য করবেন তারা। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল অন্য কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।